যারা ডায়েট করতে চান তারা কিন্তু এরকম একটা ফ্রুট সালাদ বানিয়ে নিতে পারেন। তো অনেক সময় দেখা যায় ঘরে অনেক ফল পড়ে থাকে, সেটা মানে বিদেশি ফল হতে হবে এরকম কোনো কথা নেই, দেশি ফল হলে হবে। আনারস, পেয়ারা এগুলো দিয়েও কিন্তু ফ্রুট সালাদটা করা যাবে। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপিটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। দুইজন কিন্তু খুব ভালোভাবে খাওয়া যাবে। আমি সেই পরিমাণ নিয়েছি, দুইটা কমলা নিয়েছি, দুইটা আপেল নিয়েছি, এক টুকরো লেবু, একটা কচি শসা আর কয়েকটা আঙুর নিয়েছি। আপনাদের কাছে যে অন্য কোনো ফ্রুটস থাকে সেগুলো নিতে পারেন, আনারস বা পেয়ারা এই ধরনের ফ্রুটসও নিতে পারেন, বা কলা এই ধরনের ফ্রুটসও নিতে পারেন। যেগুলো আসলে ঘরে থাকবে সেগুলো দিয়েই কিন্তু আসলে এই ফ্রুটস সালাদটা করা যায়। তো এরকম এক বাটি ফ্রুটস সালাদ আর যদি একটু পরে চিয়া সিড দিয়ে দুধ খাওয়া যায় তাহলে কিন্তু রাতের খাবারটা হয়ে যায়। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ডায়েটের রেসিপি। তো দেখুন আপেলগুলোকে আমি ফার্স্টে একটু মানে কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে কেটে নিব। মানে প্রত্যেকটা জিনিসকে এরকমভাবে কাটবো যাতে প্রত্যেকটা জিনিসের একটা কম্বিনেশন হয় কাটাটা, কারণ কোনো কিছু মানে কাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ একটা জিনিসের সাথে একটা জিনিস কাটবো যখন, তখন কিন্তু একটা ম্যাচ থাকতে হবে। তো আঙুরগুলোকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আঙুরের ভিতরে যে বড় বিচি আছে সেই বিচিটা কিন্তু ফেলে দিতে হবে। লাল আঙুর দিতে হবে এরকম কোনো কথা নেই, সবুজ আঙুরটা দিলেও হবে। দেশীয় ফ্রুটস দিয়ে করতে পারবেন, যখন হাতের কাছে যেই ফ্রুটস থাকে সেই ফ্রুটস দিয়ে কিন্তু করা যায়। তো আর কমলা যেহেতু এটা ছোটো কমলা, তো চায়না কমলা, তো এটা আমি ছিলে জাস্ট দিয়ে দিব, কারণ এটা টুকরা করব না। যদি বড় কমলা হয় সেক্ষেত্রে কিন্তু টুকরা করে দিলে ভালো হবে। তো কমলা ছিলে যে উপরের যে সাদা সাদা আঁশের মতো আছে এগুলোকে আমি বেছে নিব, আর জাস্ট কোয়াগুলোকে আলগা করে নিব, আলগা করে এগুলোর সাথে দিয়ে দিব। আর একদম কচি শসা নিতে হবে, কারণ কচি শসাটা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। একদম বেশি কচি হলে উপরে যে স্কিনটা আছে খোসার, এটা সহ দিয়ে দিতে পারেন। তো আমি স্কিনটা একটু মানে পিলার দিয়ে পিল করে নিচ্ছি, স্কিন সহ আমি দিব না। স্কিন সহ দিলে ফ্রুটসের সাথে হয়তো খেতে ভালো নাও লাগতে পারে, এই জন্য আসলে আমি একটু ছিলেই নিচ্ছি। তো অন্যান্য ফ্রুটসগুলোকে আমি যে এইটা দেখুন একদম কচি আছে, তো আমি আগা থেকে একটুখানি খেয়ে দেখবো ফার্স্টে যে এটা তিতা লাগে কিনা। তিতা লাগলে কিন্তু দেওয়া যাবে না, চেক করে নেবেন যে তিতা আছে কিনা। তিতা লাগলে সব কিছু কিন্তু একটু খেতে তিতে তিতা লাগবে, এই জন্য চেক করে তারপর দিবেন। তো একদম ছোটো ছোটো করে পিস পিস করে নিচ্ছি ফার্স্টে, চারটা করে পিস করলাম। এখন ছোটো ছোটো করে ওই যে আপেলগুলো যেরকমভাবে কেটেছিলাম সেরকম করে ছোটো ছোটো টুকরা করে কেটে নেব।
কাটিং করার সময় একটা জিনিসের তার একটা জিনিস কম্বিনেশন যাতে হয় সেদিকে একটু খেয়াল রেখে কিন্তু কাটিং করতে হবে। সব কিছু আমি খুব সুন্দর করে কাটিং করে নিয়েছি। এখন আমি উপর থেকে এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটাকে দিয়ে দিব।
লেবু রসটা দিলে খুব সুন্দর একটা স্মেলের সৃষ্টি হবে। তারপরে আমি দিয়ে দিব বিট লবণ। তো বিট লবণ অনেক বেশি না দিয়ে একটু সাথে একটু লবণ আর বিট লবণ মিশিয়ে দিলে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা, উপর থেকে একটু চাট মশলা দিয়ে দিলে এটা খেতে খুবই ভালো লাগে। চাট মশলার ফ্লেভারটা কিন্তু এটাতে অনেক ভালো যায়। আর কাঁচামরিচ না দিয়ে আমি এখানে ক্র্যাশ পেপার দিচ্ছি। ক্র্যাশ পেপারটা এটার সাথে খুব ভালো ম্যাচ করে। আর উপর থেকে দিয়ে দিব আমি কিছুটা মধু, যেহেতু টক ফল বা শসার তো কোনো মিষ্টি নাই, তো এই জন্য একটু মধু দিচ্ছি। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে দুটো কাঁটা চামচ দিয়ে জাস্ট মিক্স করে নিলে গেলে ফ্রুট স্যালাডটা রেডি। তো আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।